আসসালামু আলাইকুম। তো সন্ত্রাস বিরোধী আইনে অবশেষে বাংলাদেশ আওয়ামী লীগকে কি করা হয়েছে, সাময়িকভাবে যতদিন পর্যন্ত বিচার কার্য সমাপ্ত না হচ্ছে ততদিন পর্যন্ত তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ এই তাদের যে বিচারটা হচ্ছে এটা যতদিন না হবে ততদিন নিষিদ্ধকরণ করা হয়েছে। তো এর পক্ষে এবং বিপক্ষে বলার অবশ্যই অবশ্যই আমরা প্রয়োজন অনুভব করি, যেহেতু আওয়ামী লীগের এই দীর্ঘ শাসন আমলে না আমরা মনের মতো করে ফেসবুকে লিখতে পারছি, না কোনো প্রকার মত প্রকাশটা আমরা করতে পারছি। তো আজকে সরকার যেটা করলো, সন্ত্রাস বিরোধী আইনের সম্ভবত 18-র 1 ধারা মোতাবেক, যতটুকু আমরা যদি একটু দেখার চেষ্টা করি, 18-র 1 ধারা মোতাবেক এইটাকে তারা নিষিদ্ধ করছে। তবে আমরা আশা করছিলাম যে অ্যাটলিস্ট আগামী 15 বছর 3 মেয়াদ পর্যন্ত তাদেরকে নিষিদ্ধকরণ করে তাদের যাবতীয় সম্পত্তি রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করা অথবা তাদেরকে চিরতরে নিষিদ্ধ করা। কারণ যেই অপকর্ম, যেই কুকর্ম তারা করেছে, তাদের নামে বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার কিন্তু থাকে না। তো এইটা আমরা বলবো জাতির সাথে একটা প্রতারণা। কারণ হচ্ছে এই সরকার তো আর বেশি দিন থাকবে না, এরপরে বিএনপি আসবে। তো বিএনপির ক্যারেক্টার, চরিত্র আমরা এতদিনে দেখে গেছি যে এরা আওয়ামী লীগের বি টিম হিসাবে কাজ করবে, আওয়ামী লীগের চাইতে বেশি অত্যাচার করবে, লুটপাট করবে, আরও জঘন্য রকম করবে। এদের নতুন কোনো নেতা আসে নাই। গত 15 বছর আগে যেই নেতারা ছিল, এই মির্জা ফখরুলের মতো যেই নেতারা, এরাও কিন্তু এখনো আছে। এদের যে হার্ডওয়্যার, এটার মধ্যে নতুন সফটওয়্যারটা ঢুকবে না। এখন এরাও একটা পরিবারতন্ত্রে বিশ্বাসী। এরা এই যে জিয়া পরিবারের বাইরে কাউকে প্রধানমন্ত্রী কোনোদিন হতেও দিবে না, হবেও না। যেমন আওয়ামী লীগ শেখ পরিবারের বাইরে যায় নাই, বিএনপিও জিয়া পরিবারের বাইরে যাবে না। তো যাই হোক, সেটা তাদের ব্যাপার। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা আশা করব যে সরকার যাতে এই আইনের অনুযায়ী আওয়ামী লীগকে চিরতরে অথবা 3 মেয়াদে নিষিদ্ধকরণ করে তাদের যাবতীয় সম্পত্তি কি করে রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করে, এটাই আমরা চাচ্ছিলাম। তো সাময়িকভাবে তারা যে নিষেধাজ্ঞা দিয়ে দিচ্ছে, আমরা মনে করি এটা কোনো কাজে আসবে না, এটা আরও ব্যাকফায়ার করবে। সমস্ত আওয়ামী লীগ আর বিএনপি লীগ হিসাবে আবার ফিরে আসবে, যেটা দেশ এবং জাতির জন্য কল্যাণকর না। খুবই খুবই আমরা আগামী এক বছর পরে আরও ভয়াবহ অবস্থা দেখব, আমাদের আবার রাজপথে নামতে হবে। বিএনপি ক্ষমতায় আসলে এই আওয়ামী লীগ হরতাল দিবে, একটানা প্রতিদিন হরতাল দিবে। কারণ প্রশাসন বলেন সর্বস্তরে এখন আওয়ামী লীগাররাই কিন্তু আছে। আর যখন বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি দলীয়ভাবে, নেতাগতভাবে তারা কিন্তু দুর্বল, তাদের চরিত্র দুর্বল, তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল। তারা রাত 12টায় শুধুমাত্র কি করে মিটিং করে, অথবা তারেক সাহেব লন্ডনে বসেই মিটিং করে। আজকে এতদিন হয়ে যাওয়ার পরেও উনি দেশে আসতে পারেন নাই। কারণ হচ্ছে দেশে আসলে তার মান সম্মানটা থাকবে না। তার নেতাকর্মী যে যেই সমস্ত দুর্নীতি, চাঁদাবাজি সৃষ্টি করেছে, এগুলা কিন্তু উনি বন্ধ করতে পারবেন না, ওনার সেই ক্ষমতা নাই। কারণ হচ্ছে ওনার গত 2001 থেকে 2006 পর্যন্ত ওনার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগগুলো যদিও বলেন যে আদালত থেকে নিষ্পত্তি হয়েছে, তা আসল কথা হচ্ছে যে কিছু না কিছু তো ছিল, না হলে তো আর এত নিউজ হইতো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডক্টর ইউনূসকে আমরা সাময়িকভাবে ধন্যবাদ দিব, কারণ সেনাবাহিনী এবং মির্জা ফখরুল চাচ্ছিলেন না সাময়িক নিষিদ্ধটাও হোক, তারপরেও যে উনি সাহস নিয়ে সাময়িক নিষিদ্ধকরণ করেছেন, এটাকে আমরা স্যালুট জানাই। বিএনপি যদি সহযোগিতা করত চিরতরে নিষিদ্ধ করা যেত। যদি একটা অপশন আছে যে আদালতের রায়ের পরে চাইলে, তো সেটা আরও 10 বছরও বাংলাদেশের আদালতে যে বিচার ব্যবস্থা, তখন আদালত চাইলে সংগঠন হিসেবে নিষিদ্ধকরণ করতে পারে। আর আমার মনে হয় না নিষিদ্ধকরণ করবে, কারণ যারাই বিচারক হিসাবে সেখানে যাবেন, ধ্যান ধারণায় পড়াশোনায় এই যে গত 15 বছর ধরে যেইভাবে পেনিট্রেট করা হয়েছে মুক্তিযুদ্ধের চেতনা, তো সেটা বিচারকরাও আসলে এত সহজে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সাহসটা নিতে পারবে না।